নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, nursery থেকে গাছ কিনে এনে আমরা সঙ্গে সঙ্গে না রোপণ করে কিভাবে তাকে প্রতিস্থাপন করব, কিভাবে ফার্স্ট পটিং করব এবং তার মাটি কেমন, এই সম্বন্ধে আপনাদের বলবো, আজ দেখাবো। আপনারা নিশ্চয়ই জানেন, তাও আমি একটু দেখাতে চাই। এই দেখুন, ছোট্ট ছোট্ট গাছগুলোকে ফার্স্ট পটিং করেছি কিভাবে সেটা দেখাবো, সঙ্গে থাকুন আপনারা। বন্ধুরা, এই দেখুন, আমি চলে এসেছি মা শান্তি nursery-তে তেহট্টে, কিছু গাছপালা কিনবো তার জন্য। দেখুন, শীত আসতে না আসতেই একদম ফুলের সমারোহে শোভিত হয়ে আছে মা শান্তি নার্সিংহোম। কত রকমের ফুল গাছ রয়েছে এখানে, ডালিয়া, চন্দ্রমল্লিকা, তারপরে ইনকা গাঁদা, এমনি গাঁদা, তারপরে গোলাপ, প্রচুর রকমের। মনে হচ্ছে সবগুলোকে গুটিয়ে নিয়ে আমি চলে যাই। আমি ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং অনেক খরিদ্দার ছিল, সেই জন্য আমি দেখতে লাগলাম। এগুলো 90 টাকা পিস বলছে, আর গোলাপগুলো 60 টাকা। যেগুলো চন্দ্রমল্লিকার কুড়ি ধরে আছে ওগুলো 60 টাকা পিস, কিন্তু আমি নিলাম না, কারণ ওই ফুল কটা হবে এবছর আর হবে না, সেই জন্য দেখতে লাগলাম। আর চন্দ্রমল্লিকা আর নেব না। প্রচুর দেখুন খরিদ্দার রয়েছে এখানে। ওনাদের জিজ্ঞেস করলাম আমি কোথা থেকে আসছেন, বললে যে পার্শ্ববর্তী একটা গ্রাম থেকে এসেছি, সব গাছপালা নেব বলে কিনবো। ওই যে এই গাছগুলো কিনেছি আমি। এখন দাম দর হচ্ছে গাছের। ওরাই কুড়ি ধরা চন্দ্রমল্লিকাগুলো নিল, বললো আমরা ফুল চাই, যে কদিন দেয়। এই দিদিও বললেন যে আমিও এসছি, এখানকার গাছ খুব ভালো হয় সেই জন্য নিতে এসছি। ওরা নিয়ে রেখেছে আলাদা আলাদা করে, এইবার বিল বানাচ্ছে ওদের জন্য, সেই জন্য আমাকে বাধ্য হয়ে অপেক্ষা করতে হলো কিছুক্ষণ। 5-6 জন ছিল, আর খুব ব্যস্ত এখন দোকানদার, কথা বলার সময় নেই। আমি কিছু বলতে বললাম, বললো আমার সময় নেই দিদি, আজ কিছু বলবো না। উনি প্যাক করতেই ব্যস্ত। যাই হোক, এই দেখুন আমি nursery-তে থেকে গাছ কিনে এনে একদম আমার ছাদ বাগানে, কারণ ওই nursery থেকে গাছ কেনার পর আমি ক্যামেরা ধরার লোক পাইনি, ওই জন্য নিয়ে নিয়েছি একটা গোলাপ গাছ, হলুদ রঙের গোলাপ ছিল, ওটা কোনো কারণে মারা গেছে, ওই যে ওখানে আছে সারিবদ্ধভাবে গোলাপ গাছ।
তা একটা গোলাপ গাছ নিলাম, আর নিলাম দেখাই দাঁড়ান, একটা তারা গাঁদা, সব রকমের আছে, তারা গাঁদাটা ছিল না, এই একটা গাছ নিয়ে আসলাম। সস্তাতেই পেয়েছি, 10 টাকা পিস, আর গোলাপটা 60 টাকা বলছিল, 50 টাকা পিস। আর নিলাম ডালিয়া, 10 রকম রঙের আর কি, পাতা আলাদা আলাদা করে নিয়েছি। এই সময় আমি ভিডিও করতে পারিনি নার্সারিতে, কারণ খরিদ্দারের ভিড় ছিল, সবাই দেখতে ব্যস্ত, কেউ ক্যামেরা ধরার ছিল না, ওই জন্য একবারে আমার ছাদ বাগানে দেখাচ্ছি এগুলো বের করে। এই দেখুন 10 রকমের এ নিয়েছি ডালিয়া, আর 4টে আমার আছে আগেকার, মানে সেগুলো একটু বড় বড় হয়েছে, একটু ছোটো ছোটো নিলে দামটা কম পড়ে। বড়গুলো কিনেছিলাম 25 টাকা পিস, আর এইগুলো 5 টাকা পিস। আমাকে একটু সস্তায় দেয়, আমি প্রায় তো গাছ নিই, চেনা হয়ে গেছে, আর জানি ইউটিউবার, ওই জন্য আমাকে একটু কম দামেই দিয়ে দেয়। এই দেখুন এগুলো বড় হয়ে গেছে, এগুলো 25 টাকা পিস নিয়েছিল। এগুলো বাড়িতে এনে, আর একটু ছোট ছিল, বাড়িতে এনে বড় করলাম। আর এইগুলো তো এত বড় পটে এখন দেবো না, ছোটোগুলোকে আমি কিভাবে বসিয়ে রাখবো আর কি, কবে আমি এগুলোকে ফার্স্ট পটিং করব সেটা দেখাবো আপনাদের, কিভাবে মাটি তৈরি করি সেটাও বলবো। তাহলে আপনারা দেখতে থাকুন। এই দেখুন সব ঢালা হয়ে গেছে, এবার একটা একটা করে কাগজ ছাড়াবো আর এই দেখুন সব গাছগুলো কাগজ দিয়ে মোড়ানো ছিল, ঢাললাম নিচে। এইবার বালি নিলাম, এই ছড়ানো একটা টব, থালা টব বলি আমি এগুলোকে, ছড়ানো টবে, এগুলোতে পিটুনিয়া বসানো থাকে অন্যবার। তা বালিটা একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। বালিটা চালা হয়নি, একটু নোংরা আছে, তা হোক, আমি 4-5 দিন রাখবো ওই বালির মধ্যে গাছগুলিকে। তারপর একটু একটু করে আঙুল দিয়ে গর্ত করে নিলাম, ওই গর্তের মধ্যে থাকবে, একদম পুরো নিচে পর্যন্ত হবে না, ওই থাম পটগুলো বসানোর মতন করে নিলাম। এইভাবে গর্ত করে নিলাম সব চারিদিকটা। এই বালিতে 4-5 দিন বসানো থাকবে গাছগুলি, একটু বাকি আছে। আর কয়েকটা আমি ডায়ান্থাসের চারাও নিয়েছি। ডায়ান্থাসগুলো বেশ থালা ভর্তি হয়ে, থালা টবে ভর্তি হয়ে ফুটে থাকে, দারুণ লাগে দেখতে। এ দেখুন এইভাবে ডালিয়াগুলো আমি ওই নার্সারির ভাইকে বলেছিলাম যে পাতা আলাদা আলাদা দেখে দেবে, তাহলে অন্য রকম ফুল হবে, একই রকম যেন না হয়। ওই জন্য ভাই বেছে বেছে আমাকে আলাদা আলাদা পাতার দেখে দিয়েছে। এবার ডালিয়াগুলো একে একে আমি বসাতে লাগলাম।
আমি বসাতে থাকি, আপনারা সঙ্গে থাকুন। একটা একটা করে আমার সব গাছই বসানো হয়ে গেল। আর এই ডায়ান্থাসগুলো মধ্যেখানে বসিয়ে দিই, ছোটো ছোটো খুবই। ডায়ান্থাস বড় চারা ছিল না, ছোটো ছোটোই পেলাম, ওটা 6 রকম কালারের নিয়ে এসেছি। খুব সুন্দর লাগে এগুলো, ঘাস জাতীয় গাছ ডায়ান্থাস বা বেবি ডল বলে বাংলায়। এগুলো আমার খুব পছন্দের, সংরক্ষণ করেও রাখা যায় পরের বছরের জন্য। ডায়ান্থাস আমার আছে 2 রকমের, আর 6 রকমের নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, উপর দিয়ে একটু জলে ছিটে দিয়ে দিলাম। এবার 4-5 দিন এই বালির মধ্যে বসানো থাকবে। তারপর নিচের থেকে যখন শিকড় বেরোবে একটা তুলে দেখব, তারপর আমি ফার্স্ট পটিং করব এদের। ততদিন এখানে থাকবে, একটু ছায়াযুক্ত স্থানে রাখলাম। আর সকালে এসে আমি 2 ঘন্টা রোদ খাওয়াবো এদের, তারপর আবার ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। তাহলে একটা চারাও মরবে না, সব বেঁচে উঠবে। এই চারাগুলি আমার শীতকালীন যত রকমের ফুল আছে সেই সারিতে সারিবদ্ধ হলো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি 4-5 দিন পর এসে এদের দেখাবো। এবার গোলাপ গাছটা আর ওই গাঁদাটা প্রতিস্থাপন করব, মাটি তৈরি করার পালা। বন্ধুরা চলে এলাম 4-5 দিন পর। এবার তুলে দেখি শিকড় বেরোচ্ছে কিনা। এটা খুব একটা ভালো বেরোয়নি, আর কয়েকটা দেখি তুলে। এই দেখুন, এটা খুব সুন্দর শিকড় বেরিয়েছে, উঠে চলে আসলো। এবার মাটি তৈরি করার পালা। তা মাটি <clears throat> আমি তৈরি করেই রেখেছিলাম গতকাল বিকালে, আজ বসাবো বলে। মাটির মধ্যে আমি দিয়েছি 40 ভাগ বাগানের মাটি, 20 ভাগ বালি, 10 ভাগ কিচেন কম্পোস্ট, 10 ভাগ পাতা পচা সার, আর 5 ভাগ গোবর সার, আর বাকিটা ট্রাইকোডার্মা ভিরিডি, একটু হাড়ের গুঁড়ো, একটু নিমখোলের গুঁড়ো, এই দিয়ে আমি মাটি তৈরি করেছি। তারপর এই যে <clears throat> 2 ইঞ্চি কি 3 ইঞ্চি হবে এই পটগুলো রয়েছে আমার, ওগুলো গরমকালে ফুল ছিল, তারপর ঢেলে রেখেছি। তার মধ্যে মাটি দিয়ে একটা একটা করে প্রতিস্থাপন করতে লাগলাম। ডালিয়াগুলি প্রথমে করে নিই। এই এখন বিকালবেলা, বিকালে প্রতিস্থাপন করলে সারা রাত শিশির কুয়াশা পাবে, এরা একদম সতেজ থাকবে। এই দেখুন এক এক করে আমার সব ডালিয়াগুলো প্রতিস্থাপন হয়ে গেল। 10টা ডালিয়া আছে। এবার সার দিয়ে প্রতিস্থাপন করেছি শুকনো মাটি, সেই জন্য ভরপুর জল দিয়ে দিতে হবে যতক্ষণ ড্রেনেজ দিয়ে না পড়ে। দেখুন ভালো পোঁতা হয়নি মনে হয় আমার, আবার হাত দিয়ে ঠিক করে দিতে হবে। দুটো গাছ হেলে গেল। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে আমি করছি তো, ওই জন্য অসুবিধা হচ্ছে। পরে আমি এই যে পুঁতে দিই ভালো করে।
সারা রাত শিশির পেলে এরা সকালে দেখব তরতাজা হয়ে আছে, সুন্দর হয়ে আছে। এই দেখুন ড্রেনেজ ভালো করা হয়েছে, তলা দিয়ে অতিরিক্ত জলটা চলে গেল। শীতের ফুল গাছে একটা কথা বলে দিই, টবে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করবেন। এই দেখুন ওই 4-5 দিনে আরও কত বেড়ে গেছে আমার আগের ডালিয়াগুলো। আর এগুলো সালভিয়া, হলুদ রঙের সালভিয়া। আর চন্দ্রমল্লিকা ছোট ছোট কয়েকটা কিনেছিলাম, সেগুলো ছোটোই আছে, আর বাকিগুলো বড় হয়েছে। ঝাগড়া করার চেষ্টা করছি, কুড়ি কাটছি এখনও। এই ডিসেম্বরের প্রথম দিক থেকে বন্ধ করে দেবো কুড়ি কাটা। এই যে ডায়ান্থাসগুলো এদিকে বসালাম, ছোট্ট ছোট্ট ডায়ান্থাস, এগুলো বসিয়ে দিলাম। কতগুলো সালভিয়া আর ইমপ্রেশন, এটা হলিহক, সব শীতের ফুল মোটামুটি বসালাম। এবার পিটুনিয়া আমি বসাইনি, কারণ আমি কিছুদিনের জন্য বাইরে ঘুরতে যাব, থাকবো না বাড়িতে, ওই জন্য পিটুনিয়ার যত্ন হবে না সেরম। আর এগুলো ছোটো ছোটো, এগুলো বেড়ে উঠবে, এসে আমি ফুল পাবো। এবার একটা করে এদের স্বাবলম্বী করার জন্য অবলম্বন দিলাম, কয়েকটা কাঠি দিয়ে দিলাম, তাহলে হেলে পড়বে না। এইভাবে আমি এগুলোকে প্রতিস্থাপন করে সারিবদ্ধভাবে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা গাছ প্রতিস্থাপন করে জলের ছিটে দিয়ে এইভাবে
বাগানে প্রতিস্থাপন করেছি, লাইন অনুযায়ী রেখেছি। ঠিক এইভাবে প্রতিস্থাপন করেন, একটা গাছও মরবে না, একটা গাছ নষ্ট হবে না।
রেখেছি। আমি যেভাবে দেখালাম এইভাবে যদি করেন একটা গাছও মরবে না, সব গাছ সুন্দর সবুজ হয়ে বেড়ে উঠবে ও শাখা পোশাখা ছড়াবে।
আপনারাও ঠিক এইভাবে করুন, করার চেষ্টা করুন, তাহলে দেখবেন সারা শীতকাল ধরে আপনাদের বাগানে ফুলরাশিতে সবুজ হয়ে থাকবে ছাদ বাগান।
আর দিনে 3-4 ঘন্টা কি 4-5 ঘন্টা এই হালকা রোদ দরকার। বৃষ্টি আসলে এদের সরিয়ে রাখতে হবে ওখান থেকে, বৃষ্টির জল খুব ক্ষতিকারক, পুড়ে যাবে প্রথম বৃষ্টির জলে।
এতক্ষণ আমার সাথে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটা হাইপ পয়েন্ট দেবেন আমাকে।
সেই জন্য এদের এইভাবে যদি করেন, আর শেড থাকলে তো কথাই নেই, না হলে সিঁড়িতে গাছগুলো রাখ।
ধন্যবাদ।